প্রাণের ভয়ে মুখ খুলল ডক্টর সেন। দুর্জয়ের পেটে আনিসা ট্রান্সমিটার লাগিয়েছে, জানিয়ে দিল রানীকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বড় বৌদি রানীর প্ল্যান মতো চালাকি করে আনিসার সাথে ভালো মানুষের নাটক করে আনিসাকে নিজের কাছে আটকে রাখে। এমনকি বড় বৌদি হঠাৎই আনিসার কানে লাগানো ব্লুটুথ ডিভাইসটাও দেখতে পেয়ে যায়। তখন আনিসার কাছে জানতে চায় বড় বৌদি, ওটা কেন সবসময় কানে লাগিয়ে রেখেছো? তখন আনিসা চালাকি করে বলে, নার্সিংহোমের এত ফোন আসে যে আমি বাধ্য হয়ে ব্লুটুথ ডিভাইসটা লাগিয়ে রেখেছি। যদিও বড় বৌদির মন থেকে সন্দেহ এত সহজে দূর হয় না। অপরদিকে দুর্জয় শম্পারূপী রানীকে তার ঘরে দেখে প্রচণ্ড খেপে যায়, চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর সেটা আনিসা তার ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে শুনতে পায়। তখন বড় বৌদি মনে মনে ভাবে, আনিসা মন দিয়ে তো কি শুনছে। এরপর আনিসা তড়িঘড়ি করে বড় বৌদি রুম থেকে বেরিয়ে শম্পাকে বলে, যখন তখন জয়ের ঘরে কেন যাচ্ছ? তুমি জানো না কারো পারমিশন ছাড়া অন্য কারো ঘরে ঢুকতে নেই? এরপরে যেন তোমাকে জয়ের ঘরের আশেপাশেও না দেখি। তখন রানী বলে, আমি যে দুর্জয়ের ঘরে গেছিলাম আনিসাদি জানলো কি করে? কিছু তো একটা ব্যাপার আছে। এরপর বড় বৌদি এসে জানায় আনিসার কানে একটা হেডফোন লাগানো আছে, এমনকি কিছু একটা কথা মন দিয়ে শুনছিল। তারপরেই আনিসা বেরিয়ে আসে। তখন রানী বলে, আমাকে ডক্টর সেনের পেট দিয়েই আসল সত্যিটা বের করতে হবে। ডক্টর সেনই সেদিন দুর্জয়ের পেট থেকে কাঁচটা বের করেছিল। এরপর ডক্টর সেন যখন তার চেম্বারে বসেছিল, তখন রানী তার প্ল্যান মতো কালো পোশাক পরে ছদ্মবেশে ডক্টর সেনের চেম্বারে গিয়ে ডক্টর সেনকে এক লাথি মেরে অজ্ঞান করে অপারেশন বেডে দড়ি দিয়ে হাত পা বেঁধে দেয়। এরপর জ্ঞান ফিরতেই ডক্টর সেন প্রচণ্ড ভয় পেয়ে যায়। ডক্টর সেন আমতামতা করে বলে, কে আপনি, কে? আমাকে কেন এভাবে বেঁধে রেখেছেন? আমি কিন্তু চিৎকার করব। তখন রানী বলে, দুর্জয় সেনগুপ্তের অপারেশন আপনি করেছিলেন। দুর্জয় সেনগুপ্তের পেটে নাকি কাঁচ ঢুকে গিয়েছিল, কিন্তু কাঁচে কেটে গেলে তো এবড়ো খেবড়ে হবে, কিন্তু আপনি তো সার্জারি নাইফ দিয়ে খুব সুন্দরভাবে পেটটা কেটেছেন। সত্যিটা বলুন, আপনি কেন দুর্জয়ের পেটটা কেটেছিলেন? আর যদি না বলেন তাহলে কিন্তু আমি অপারেশন করে দেবো আপনার লিভারটা প্রথমে বের করব, এরপর কিডনি দুটোও বের করে নেব। আর ডক্টর সেন একটা সময় প্রাণের ভয়ে মুখ খুলে রানীকে সব সত্যি জানিয়ে দেয়। ডক্টর সেন বলে, সেদিন আনিসা ম্যাডাম আমাকে টাকা দিয়ে বলেছিল ডক্টর দুর্জয় সেনগুপ্তের পেটে ট্রান্সমিটার লাগাতে হবে, আর আমিও টাকার লোভে পড়ে আনিসা ম্যাডামের কথায় ডক্টর দুর্জয় সেনগুপ্তের পেটের মধ্যে ট্রান্সমিটারটা লাগিয়ে দিয়েছি। তা শুনে রানী চমকে যায়। এমনকি রানী চালাকি করে ডক্টর সেনের সব কথা ফোনে রেকর্ড করে নেয়। রানী বলে, আনিসাদি, তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, এবার তোমার মুখোশ আমি খুলবো দুর্জয়ের সামনে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এবার যেন রানী আনিসার মুখোশ খুলে দিয়ে আনিসাকে তার অন্যায়ের যথাযোগ্য শাস্তি দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।